আজ মনসা পূজা, তাই মনসা পূজা করার জন্য যাবতীয় জিনিস লাগে, অর্থাৎ হাঁস, ঝিঙ্গে, জুনহার, কুঁদরি, খাপড়, তার সমস্ত রেট আমি তুলে ধরবো। তার সাথে তুলে ধরবো, আপনারা দেখেছেন যে দিদি নম্বর ওয়ানে রচনা ব্যানার্জির সাথে যিনি খেলেছেন যে সবজি বিক্রেতা কুন্তী গড়াই, সেই কুন্তী গড়াইয়ের দোকানে আজকে ঝিঙ্গে এবং জোনহারি কী দাম আছে সেটাও জেনে নেব।
আন্ডালটা তাহলে 50 কিলো, আর সাইডে তোমার 50 50।
চালাও নিজে?
নিজে চালাও।
চিন্তাও করতে পারি।
আজকে মার্কেট পুরো কিন্তু জমিয়ে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল ভিড় আছে কিন্তু আজকে এটা কেনা মার্কেট। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। লাড্ডু কত করে?
হ্যাঁ, লাড্ডু 5 টাকা আছে, 3 টাকা আছে।
কত করে বলো? 5 টাকা, 3 টাকা।
হ্যাঁ 5 টাকা, 3 টাকা, 2 টাকা।
আচ্ছা আচ্ছা, আমাকে তো দাও তাহলে 20 টাকা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বাবাজি এদিকে ভালো টুকু ইউটিউবটা ছেড়ে দিবে।
3 টাকা। হ্যাঁ হ্যাঁ,
লাড্ডু মিঠাই আমরা মিঠাই লিছি আমরা।
মিঠাই, লাড্ডু না মিঠাই।
না, লাড্ডুটা বড় আছে আর মিঠাইটা ছোট আছে।
ওদিকে একটা টেস্ট করে দেখি মিষ্টি লাগছে না কেমন।
আচ্ছা আচ্ছা, এলে ঠিক আছে, তাহলে পূজা করবে না তুমি?
হ্যাঁ, ওটা চিনি কম বেশি আছে।
টেস্ট যদি করছো তো।
কম বেশি আছে,
হ্যাঁ, আগে পূজা করতে।
20 টাকায় কটা?
সুগারও ফ্রি আছে। আর ইয়ে
হ্যাঁ, দেখি একটা টেস্ট করে নি।
7টা দিচ্ছে, 20 টাকা 7।
এটা বিন্দুরি বটে।
আচ্ছা
টেস্ট না করলে কি করে হবে?
টেস্ট করো, সুগার ফ্রি টেস্ট করো।
আচ্ছা আচ্ছা,
এইবার 20 টাকার দাও আমাকে।
এইবারে 20 টাকা দিয়ে
এবারে হ্যাঁ, একবারে
টেস্টটাই তো করা হইলো না আগেই,
না, ওটা হাতটা ছুঁয়ে বুঝে নিলি।
হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
শুনে বুঝে নিলে যে কিরকম চিনি আছে নাকি?
হ্যাঁ, চিনি আছে, হ্যাঁ
বাহ,
চিনি আছে মানে হাতটা বুঝে ছুঁয়ে নিলি।
অজনা আছে আমাদের। হ্যাঁ, দারুণ, মানে গোটা এই তো পয়সা দিচ্ছে সমস্ত ইয়ে।
দারুণ আছে চিনি নাকি? আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে লাড্ডুর সাইজ হচ্ছে এটা,
না দিচ্ছি পয়সা
হ্যাঁ, ইউটিউবটা আমাদের চ্যালেঞ্জ করবে, হাতে শেয়ার করে রাখি দিবে।
আর ওইটা হচ্ছে ওইটা কত পিস? ওইটা 5 টাকা।
5 টাকা।
আর এত লাড্ডু কোথায় যাবে গেলে?
ওগুলো পানি পাথর, পানি পাথর।
পানি পাথর কোথায়?
হ্যাঁ, ওগুলো সব আমাদের ঘুরে আসবে না, সব বিকেল যাবে, সব বিকেল যাবে আমাদের।
এলা কি মানে অর্ডারের মান নাকি? প্রতি বছরে নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ধনঞ্জয়।
তোমাদের বাড়ি কোথায়?
কেন্দা
কেনাতে? আচ্ছা আচ্ছা, মানে প্রতি বছরে বিক্রি করা হয় নাকি?
প্রতি বছর। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কতলা পিস আছে?
মানে ওজন হিসাবে 1.5 কুইন্টাল ধরো।
1.5 কুইন্টাল মাল আজই সেল হয়ে যাবে।
হুম
বাহ, খুব ভালো।
হুম।
তা আপনার নামটা কি বললেন?
অনঙ্গ নন্দী।
আনন্দ নন্দ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেনা থেকে এবারে কোথায় যাবে, কোন গ্রাম?
এবার পানিপাথর গ্রাম।
পানিপাথর গ্রাম।
হ্যাঁ,
আর ওইখান থেকে আরো বাইরে যাওয়া হবে না এখানে শেষ?
না না, এখানে ছিল।
ওইখানে শেষ 1.5 কুইন্টাল মাল।
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো হবে।
আচ্ছা, ভোগ ভালো হয় নাকি?
ভালো হয়,
আচ্ছা আচ্ছা, আর অর্ডার করলে যেটা সে বড় বড় সাইজ গুলো দেওয়া হয়?
হ্যাঁ, ওলা দেওয়া হয়।
1 কেজি 1.5 কেজি ওগুলা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওলা দেওয়া হয়।
আচ্ছা, এনাকে আপনারা দেখতে পাচ্ছেন, এনাকে অর্ডার করবেন, সব পাওয়া যাবে।
মালিকটা কে আছে? মালিকটা কে? হ্যাঁ,
সুধীর কালিন্দি।
আচ্ছা আচ্ছা। আরে বাবু কি করছে এটা?
ডাক্তার কালী।
ডাক্তার কালেন্দে।
হ্যাঁ।
তো এখানে কি করতে এসেছো? খুচি বিকতে? আচ্ছা, কতলা বিকতে পারলে?
হ্যাঁ, অনেক গিলা।
কতলা বিকতে পারলে? অনেক গিলা।
হ্যাঁ।
কত পয়সা হলো?
হ্যাঁ, পয়সা
কত পয়সা হলো? হ্যাঁ,
200 পেড়ে আনছে।
200 পেরে গেছে।
হ্যাঁ।
বাহ। আর এলে আছে তো মানলে। এটা কে হয় আপনার?
আমার লাতি হয়।
লাতে?
হ্যাঁ।
আচ্ছা, ও আগে পয়সা দেখতে দিয়েছে নাকি?
ও কেসিয়ার বটে।
গেছি আর বটে।
হ্যাঁ, লাতি আর কেসিয়ার।
আচ্ছা, ঘরের লোকে কি রিজেক্ট করে দিয়েছে নাকি?
হ্যাঁ বলো। আমাকে ঘরের লোক আজকাল তো প্রোগ্রাম নাই, তো কচু বিঘা আমি খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বংশী মাতা।
এই যে উনিও আজকে লেছে হচ্ছে এই যে কইব
এই যাব এখন তারা ওরকম ভালো আছে।
এখন কাড়া কেমন আছে? ভালো আছে না? আচ্ছা আচ্ছা।
ভালো আছে।
তো পূজার বাজার কিরকম আছে আজকে?
পূজার বাজার বিশাল ব্যাপার রে বাপ। ঝিঙ্গা কাল্লার এই ঝিঙ্গা কুঁদরি আর এই জুনার বলছে 20 টাকা 15 টাকা পিস রে বাপ, কেজি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেজি না পিস? আচ্ছা পিস। আচ্ছা, কুন্দরিও তো?
হ্যাঁ হ্যাঁ, কুঁদরিটা নাই লিখে লোকে, তবে ওই জুনারটা ঝিঙ্গাটা বড় দাম।
আচ্ছা আচ্ছা। আর হাঁসের কিরকম দাম? হাঁসের?
হাঁস মোটামুটি ওই 320 80 এরকম আছে।
আচ্ছা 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 আচ্ছা। কি খুচি কিরকম সেল হচ্ছে কিরকম?
কচি সেল তো হচ্ছে না এই বছর, এবার তো ঘরে ঘরে দেওয়া হয়েছে।
কেন ঘরে ঘরে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
ওটা কে দিয়েছে? আপনারা দিয়েছেন?
আমরাই দিয়েছি।
আচ্ছা, তো তাহলে তো তখনই তো মারি দিয়েছেন।
তখন মারিয়েছি এক সের করে চাল।
এক সের করে চাল, এক ইয়া খুঁচিয়ে, তাহলে তো বিশাল লাভ।
হ্যাঁ, এক খুচি বিশাল লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক সের করে চাল মারি দিয়েছে।
হ্যাঁ, বাড়িতে কেন্দাতে।
আর বাড়িটা কোথায়? কেনাতেই বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নামটা কি বললে?
সুধীর কালিন্দি।
আচ্ছা, কালিন্দি ঘরের বটে।
হ্যাঁ
বলতেই পারছে যে খুঁচি রিয়াতে কিন্তু পুরা শক্ত শক্ত থাকে খুঁচি নাকি?
হ্যাঁ, শক্ত, বিশাল বিশাল শক্ত।
বিশাল শক্ত থাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এরকম আরো কি কি বানাতে পারো তুমি?
কুলা খাঁচলা ঝোড়া ঝুড়ি যেটা নেবেন
আচ্ছা, যাবতীয় বাঁশের কাজ করা যায় নাকি?
সকল।
আচ্ছা, আর যদি কেউ প্যান্ডেল ট্যান্ডেল করতে খুঁজে তখন কাজ দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো,
বাঁশের প্যান্ডেল যদি করে দুর্গাপূজার হয়ে যাবে?
দিতে পারবো। হ্যাঁ, যাবে।
অতগুলা কাজের লোক আছে?
আছে জান।
আচ্ছা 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 আচ্ছা। আর তারপরে এমনি বাদ্যযন্ত্র কিছু কাজ করে না? কালিন্দি ঘর?
বাদ্যযন্ত্র আমি শোনাতে যাই, তুমি তো জানো,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানি তো, সব পাবলিক তো জানে না।
পাবলিক জানে নাই।
আচ্ছা আচ্ছা, সানাই ফুঁকেন নাকি?
হ্যাঁ, সালাই ফকির।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আমাদের
আজকে হাঁসের দাম কিরকম আছে?
400 টাকা, 320 টাকা, 450 টাকা।
আচ্ছা, মানে অনেক রকম আছে নাকি? তিন রকমের হাঁস আছে নাকি?
হ্যাঁ, অনেক রকম, বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো কোন হাঁসটা কত একটু ছুঁয়ে দেখান।
এই যে 320 টাকা হবে, 300 টাকার মধ্যে হবে, 300 টাকার মধ্যে হবে।
এটা 320 টাকা, 300 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর ওইদিকে আছে তোমার 300, 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এটা 400 টাকা দাম আছে।
এটা 400 টাকা দাম।
এটা 400 টাকা।
হ্যাঁ, নর, সব নর, কার্টুন নাই।
আচ্ছা, এটা হচ্ছে নর নাকি? আচ্ছা, না ওইটা তোমার কার্টুন নটা নর।
না, কার্টুন নেই, কার্টুন একটা নাই।
আচ্ছা, সব সাড়া বটে নাকি? আচ্ছা, এটা হচ্ছে 320, এটা বললে কত?
400।
400। আর 350 কোনটা বলতেছিলেন? না 450?
350 নাই, 350, 450, 450 মাল শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।
450 কোনটা? শেষ হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
এখন আবার 400, 300 টাকা,
এই যে এই হাঁসগুলো আছে আর কি। তো এই বছর কিরকম কতগুলা সেল করতে পারলে বলুন?
300 মতন।
300 পিস সেল পুরো হয়ে গেছে নাকি?
পুরো সেল। আর
আর এখন এইগুলা যেগুলা বাঁচে আছে এগুলা কি 300 বেশি না এগুলা সব 300-র মধ্যে বটে?
না, 300-র মধ্যে পড়ে, 300-র মধ্যে। আর বেশি মাল নাই, গোটা ওই 30-40টা হবে।
আচ্ছা, এ তো এগুলা কি ঘরে চাষ করেছিলেন না?
না না, ঘরে না, সব বাইরে থেকে মাল, বেনারস মাল।
এগুলা সব বাইরে থেকে আনা মাল, বেনারসের মাল।
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো লাভ কিরকম ভাবছেন হইলো না ক্ষতি হইলো?
লাভ এখন গোটা মালে তো এই নাই, 30-40 টাকা খুব জোরে ওরকম হবে এক একটা মালে।
30-40 টাকা করে বেরিয়ে আসে নাকি? আচ্ছা, কদিন ঘরে খাওয়ালেন?
মোটামুটি 7 দিন, এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ?
হুম।
তাহলে তো বলে খাইয়ে উড়ান দিল নাকি?
খাইয়ে বহুত ধান খাইয়ে দিয়েছে।
বহুত ধান খাইয়ে দিল।
হ্যাঁ,
ধানেই ঘরে নাই, ধান ফুল আইন গেছে, ইয়াল্লা ধান নিয়ে আড়তলা ধান আনতে হয়েছে।
ধান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আজকে কাটে বিক্রি হচ্ছে না নাকি?
হ্যাঁ,
আজ কাটে না, এখন কাটে বিক্রি না, এক সপ্তাহ আগে কাটে বন্ধ করে দিই।
আচ্ছা, এখন গোটা গোটা
কাটে এখন পোষাচ্ছে নাই।
লাভে আছে না।
লাভে আছে নাকি?
না।
আচ্ছা। পুরুলিয়া জেলার অন্তর্গত কেন্দা থানার কেন্দা গ্রামের কুন্তী গঁরাই সবজি বিকে বিখ্যাত এবং উনি এই রচনা ব্যানার্জির সঙ্গে দিদি নম্বর ওয়ানে যোগ দিয়েছিলেন এবং সেখানে রচনা ব্যানার্জিও কিন্তু আঁতকে উঠে যান তার কিন্তু কৃতিত্ব দেখে। 2 কুইন্টাল মাল কিন্তু মোটর বাইকে এই মহিলা একাই কিন্তু বহন করে এবং সবজি বিক্রি করে সংসার চালায়। তো দেখুন ও রচনা ব্যানার্জির সাথে তিনি কি গল্প করেছেন এবং আজকের দিনে মনসা পূজা লজিকে কীরকম সবজির রেট রেখেছেন এই কুন্তী দেবী, সেটাও কিন্তু আমরা জেনে নেব।
হ্যান্ডেলটা দেখো 50 কিলো, আর সাইডে তোমার 50 50।
আর চালাও নিজে, চিন্তাও করতে পারি।
নিজে চালা।
ঝিঙ্গা কত করে ঝিঙ্গা? হ্যাঁ, 60 টাকা কেজি। আচ্ছা, আর জুনার? জুনার 30 টাকা। আচ্ছা, ঝিঙ্গা পিস বিকাছে নাকি কেজি নাকি? আচ্ছা, এই যে দেখাচ্ছে এইগুলো, আর এই যে এলা তো বিক্রি হচ্ছে এলা নাই? আচ্ছা, তো এলা কি ঝিঙ্গা আছে নাকি? পিস না কেজি? কত করে? 10 টাকা পিস। আর এগুলো সব 10 টাকা, বড়লা 10 টাকা। বাহ, বড় ছোট 10 টাকা যেটা নেবে নাকি?
আচ্ছা, আর জুনার কত?
30 টাকা কিলো। 30 টাকা কিলো।
30 টাকা কিলো চলছে। আর যদি পিস লাগে
তাহলে 10 টাকা।
10 টাকা পিস হলো 10 টাকা।
হ্যাঁ।
আর কেজি হলো 30 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো আছে এখানে জুনার। তো এলা ঘরের না বাইরের মাল?
ঘরের।
ঘরের মাল।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে খুব বড় বড় সাইজ হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বাড়িটা কোথায় তোমার?
বাড়িটা এই কেনাতেই।
কেনাতে বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে খুব বড় চাষি বটে আর কি, এত সুন্দর জনার ফলানছে, মানে দেখুন বীজ কিরকম আছে, চারদিকে কিরকম বীজ আছে। এই যে জোনারগুলো কত করে? এগুলোর দাম 5 টাকা পিস।
5 টাকা পিস। হ্যাঁ।
আচ্ছা, এই যে এই জোনারগুলো 5 টাকা, সব জায়গায় 10 টাকা করে বিকছে, তুমি 5 টাকা করে?
হ্যাঁ, আমার না বিকুক, আমি ধান লাগাবো একটাই।
সবাই যে 10 টাকা করে বিকছে। ধান লাগাবে ক্ষেতটাই।
হ্যাঁ।
আচ্ছা, আর বেশি লাভের দরকার নাই নাকি?
না, আমার বীজের দামটা হলে হয়।
বীজের দামটা হলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
পূজার জন্য ছাড়ছি।
আর পূজার জন্য ছাড়ছে নাকি?
হ্যাঁ, সস্তা বাজার।
সস্তায়।
হ্যাঁ।
আচ্ছা, পুরা আর যদি বেশি কেউ নেয়?
না, ফেরত দিব, দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দেবে তো, তখন কমবে কেন?
হ্যাঁ, ওই পাশেই।
ওই পাঁচই থেকে? পাঁচই ওয়াল্লার কম হবে না?
হ্যাঁ। না,
আচ্ছা, তো বলো বাড়িটা কোথায়?
আমার কেনাই কেনাই।
কেনাতে বাড়ি।
20 টাকা দিব। 20 টাকার খোলা আছে, একটা ঝিঙ্গা জালির দাম 30 টাকা,
কত করে বিক্রি করছো?
30 টাকার কম দিব না।
30 টাকার কম বিক্রি হবে না? আচ্ছা, এই কাপড়গুলো নাকি?
কোনলা?
এইগুলো নাকি? বড় লাখ 30 টাকা। আচ্ছা, হ্যাঁ। আর এই ছোটগুলো এগুলা জেলা ধুনা জ্বালা হবে খেলে?
এটা 10 টাকা, 5 টাকা, 10 টাকা, যেটা যেমন নেবে।
আচ্ছা, যেটা যেমন দাম নাকি?
হ্যাঁ, এটা নিলে 10 টাকা, এটা নিলে 5 টাকা।
5 টাকা কম গেল।
এই ছোটগুলা
হ্যাঁ, ছোটগুলো 5 টাকা আর বড়গুলো 10 টাকা নাকি? হ্যাঁ। বছর বিক্রি বাটা কিরকম আছে?
বিক্রি করা খুব কমে বটে,
খুব কমে? অন্য বছর কম না বেশি?
কমে বটে অন্য বছর থেকে।
আচ্ছা, আর দাম কিরকম আছে, বেশি না কম?
দাম ওই 30 টাকা, এগুলা 40 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, তুমি গাঁ ঘরে বিক্রি করো নাই? তোমার গাঁ ঘর নাই এমনি কম?
গায়ে আছে
কোন গ্রামে দিও?
পাঁচাড়া।
পাঁচাড়াই।
হ্যাঁ,
আচ্ছা, তো পাঁচাড়ায় কেমন ধান না পয়সা?
পয়সা পয়সা পাই, ধানও পাই।
পয়সা। আচ্ছা, ধান হলো কত?
ধান হলে 300।
ধান হলো 300, আর পয়সা হলো
হ্যাঁ, 40 টাকা 50 টাকা যেমন হাঁড়ি সেরকম।
সেরকম। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনার বাড়িটা কোথায়?
এই দেখিনি।
কেনাতেই।
হ্যাঁ,
খুব ভালো। কতলা পিস বিক্রি হয়েছে এই বছর মোটামুটি মনসা পূজাতে?
ওই হাজার তিনেকের টাকার হয়েছে।
হাজার তিনেক। আচ্ছা, তার থেকে বেশি নেই নাকি? এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।